ধার বাটায় না, এই যে দেয়ালে মারা যাবে ভাই, এই যে দেখেন, দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দুধের গাবিলে এসব গরু মুখ দিয়ে বানাবো তা দেখেন তো কোনে যাচ্ছে, আমার গোয়াইলে চলে দেয়াল নষ্ট হবে ভাই।
পিছনে দুইটা দেখি দেওয়ালে মারা যাবে। আচ্ছা, দুধের গাভীর মাশাআল্লাহ।
দেখেন এই যে নতুন কালেকশনে আজকে একটা গরিব মানুষের গরু আছে, যারা ধরেন হাঁস মুরগি ডিম বিক্রি করে গরু কিনবি তাদের জন্য একটা স্পেশাল কালেকশন আছে আমার, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, দেখছি ভাই অনেক সুন্দর ধারবাট। নতুন আচ্ছা,
কিস্তি, হ্যাঁ হ্যাঁ কিস্তির টাকা রেড ফ্রিজিয়ান।
কিস্তির টাকায় রেড ফ্রিজিয়ান। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পবিত্র জুম্মাবার চলে আসছে আমরা ফেরদৌস ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আমার ব্যবসা সবসময় রমরমা, ভবানীপুরের ভিতর যদি কোনো বিক্রয় কেন্দ্র থাকে তাহলে আমরা এক নম্বরে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, চৌবাড়ি হারোবাড়া বাদ দিয়ে ভবানীপুরের ভিতরে।
হ্যাঁ ভবানীপুরের ভিতরে যদি কোনো বড় বিক্রয় কেন্দ্র থাকে তাহলে আমরা।
আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ আগে দিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে ভাই ভাই ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি তো একদম পৈতৃক সূত্র থেকেই ব্যবসার সাথে জড়িত,
হ্যাঁ হ্যাঁ আমরা পৈতৃক সূত্র থেকে ব্যবসায়ী, আর ফেরদৌস ভাই মানেই হচ্ছে হাই কোয়ালিটির গাভী থাকে, এ গ্রেডের গাভী থাকে।
হাই কোয়ালিটির এ গ্রেডের গাভি। নতুন কালেকশনে কেমন চমক?
নতুন কালেকশনে আজকে একটা গরিব মানুষের গরু আছে, যারা ধরেন হাঁস মুরগি ডিম বিক্রি করে গরু কিনবি তাদের জন্য একটা স্পেশাল কালেকশন আছে আমার, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা,
কিস্তি, হ্যাঁ হ্যাঁ কিস্তির টাকা রেড ফ্রিজিয়ান।
কিস্তির টাকায় রেড ফ্রিজিয়ান।
আর দুইটা আছে বড় খামারিদের জন্য বিগ সাইজের দুইটা গরু, ঠিক আছে, মানে গরিব বড় লোক মিক্সার করে রাখছি।
আচ্ছা আচ্ছা, একটু গড় এভারেজ আইডিয়া দিতেন না ভাই, নিচের দিকে দুধ দাম বা উপরের দিকে?
আপনার হচ্ছে আজকে একটা গরুর চোদ্দ লিটার দুধ থাকবে, আপনার একটা দামই থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি একদম, চোদ্দ লিটার।
আচ্ছা আচ্ছা, আর এক লক্ষ পঁয়ষট্টিতে মানে, আর উপরের দিকে?
আর উপরের দিকে আজকে আপনার একটা পঁচিশ লিটার প্লাস দুধ আছে, ঠিক আছে, ওটার দাম তিনের উপরে, যা আমি আলোচনা সাপেক্ষে কথাটা বলবো।
আচ্ছা ভাই, গাভীর দাম নির্ভর করে গাভীর বডি, জাতমান সকল কিছুর উপরে।
হ্যাঁ জি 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 গাবি দেখলে দর্শক বুঝতে পারবে যে ফেরদৌস ভাই এই সপ্তাহে শুক্রবারে কিনে আসছে।
গাভীর কাছে গেলেই কিন্তু ভাই বোঝা সম্ভব।
প্রতি শুক্রবার কিন্তু ভাই আমার একটা করে প্রতিবেদন থাকে।
আচ্ছা আচ্ছা, একদম বাধাই থাকে ভাই।
জি জি
তো প্রান্তিক পর্যায় থেকে মনে হয় কালেকশন না?
জি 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 আমার সব গৃহস্থ বাড়ি থেকে কালেকশন আর খুব হাই কোয়ালিটি।
বাজার কেমন ভাই, কিরকম
বাজার আসলে কে কেমন বলে জানি না, আমি যেরকম কিনতেছি সেরকম বিক্রি করতেছি, আমার মতে স্বাভাবিকই আছে।
স্বাভাবিক কি হবে? আচ্ছা, গাভীতে গেলেই বুঝতে পারবো,
জি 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 গাবিতে গেলে বুঝতে পারবেন যে আসলে ফেরদৌস ভাই কি করতেছে।
কথা না বাড়াই সরাসরি কালেকশন আগে যাই, চলে।
আচ্ছা চলেন দেখেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসেন, মাশাআল্লাহ ভাই একদম লিগেল ভরপুর শরীর আর কি।
জি ভাই, এগুলা হচ্ছে হলো আপনার মাঝারির থেকে বড় ডাবল বডি।
আচ্ছা আচ্ছা, ডাবল বডি ভাই ধরতে পারতেছি না, মাঝারি পার করবে।
জি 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 ভাই, এটা একবারে পিওর একদম রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, লাল সাদার ছাপ ভাই, জাতে কি এটা? রেড ফ্রিজিয়ান।
জি ভাই, ভাই দাঁতে চারটে দ্বিতীয় বাচ্চা।
দাঁত কেমন গাভীটার? চার দাঁত, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই,
সঙ্গে তো দেখা যায় লাল কালারেরই বাচ্চা মনে হয়, ষাঁড় বাচ্চা, টিকলিতে সাদা দেখা যাবে।
জি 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 ষাঁড় বাচ্চা ভাই, অরিজিনাল ষাঁড় বাচ্চা। জি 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 এটা মায়ের মায়ের জাতি পাইছে ভাই।
বাছুর থেকে ভালো করে একটু দেখাই। বয়স কেমন হলো বাচ্চার?
ভাই বাচ্চার বয়স আজকে হচ্ছে নয় দিন।
নয় দিন।
জি ভাই, ভাই নয় দিন এটা পরিপূর্ণ একদম কোনো যাচাই বাছাই বলতে কি দুই বেলাই পাবে একদম চোদ্দ লিটার দুধ জেনুইন,
তাহলে দুধ কেমন আসছে নয় দিন এটার থেকে? জি চোদ্দ লিটার আসলে একদম দেখে নিতে পারবে।
একবারে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, এখন আসলে কত লিটার?
এখন আসলেও চোদ্দ, পাঁচ দিন পরে আসলেও চোদ্দ, যার দুধ হয় দ্বিতীয় বেনে করে তার দুধ পরিপূর্ণ নামিয়ে দেয় ভাই।
আচ্ছা, অলরেডি দুধ সম্পূর্ণ চলে আসছে বলা যায় না।
জি ভাই, জি জি জি
আচ্ছা, যা গ্যারান্টি হবে এর নিচে আসলে কিন্তু ভাই রিটার্ন বা জরিমানা হয়ে যেতে পারে।
ভাই, আমার ভিডিওতে সবসময় থাকে যদি চোদ্দোর নিচে নামে তাহলে তার নিতে হবে না, আর তার ওইখানে যাও যদি কম হয় আমাকে ফেরত দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি। এই অবস্থায় যতটুকু পাচ্ছেন মানে যতটুকু বাড়বে তারপরেও চোদ্দই গ্যারান্টি আর কি।
ভাই চোদ্দ জেনুইন গ্যারান্টি থাকবে, দুধ হবে ষোলো, দুইশের কম কয়া দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে কোনো কমপ্লেন বা এরকম
হ্যাঁ, আর গরুটা দেখেন কি সুন্দর স্বাধীন, একদম স্বাধীন দেখেন, হ্যাঁ একদম স্বাধীন দেখেন।
মা বোনরা দহন করতে পারবে।
আমি ধারবারটা দেখাই দর্শকদের।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, সেই সাথে ধারবাট গুলাও দেখেন।
আচ্ছা ধারবার দেখেন একশো একশো আসলে।
আর রাস্তার উপরে আমরা একদম গাভীর ধারবাট দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই গরু এক চুল যদি নড়ে তারপরে আপনি আমাকে বলবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি বাট গুলাও তো মোটামুটি একদম দহন করার মতো।
একবারে দহন করার মতো।
দিয়ে একটা একটা করে টান দেন ভাই।
এই যে দেখাচ্ছি, দেখেন এসব গরু হচ্ছে আহ পানাইনের দরকার নাই, এমনি দেখেন ধারবারটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এর উপর ধারবাট হয় না ভাই, দেখছেন, মানে টানে টানে এক পোয়া করে দুধ আসবে, এক পোয়া হাফ কেজি, দেখছেন এই যে।
আচ্ছা, দেখি একটা একটা করে। মাশাআল্লাহ ভাই, পরেরটা দেখি একটু কষায় বসেন। মাশাআল্লাহ, দেখি ওই সাইড থেকে টানে টানে এক পোয়া হাফ।
হ্যাঁ জি জি জি, মানুষের মতো আসলে ওইরকম গল্প করি না, লাভ নাই যে কেজিতে কেজিতে দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, মাশ
ধারবাটটা দেখান যে আসলে কিরকম ধারবাট।
একশো একশো ধারবাট বলা যায় ভাই। ওই পাশে।
এটা আজকে কিস্তি তোলা লোক নিতে পারবে এসব।
আচ্ছা, কত টাকা লাস্ট একদম
এটা আপনার একটাই দাম, কোনো দাম দর চলবে না। যদি কেউ নেয় তাহলে ফোন দিবে, না হলে ফোন দেওয়ার দরকার নাই।
কত টাকা রাখতে পারবেন বলেন ভাই?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম
একটু জায়গা করে দেন, একেবারে ফিক্স যেহেতু একটু
ভাই, একবারে একই দাম ভাই, এখানে আসলে কোনো বলার সুযোগ নাই।
এই গাবি তো কোনো কথা নাই না।
না, এটা আমার ধরেন চালান বাঁচায় দেওয়া গাবি
যাই হোক, দুধের জায়গাতে যেন সলিড থাকে।
ভাই। দুধে চোদ্দোর নিচে পড়লে গরু ভ্যাকসিন দিয়ে দেয়।
আচ্ছা, তো সাইড করে দেন, দুই নাম্বারটাকে দেখাই।
আচ্ছা চল।
ফেরদৌস ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। এটা তো একদম বিগ বডির গাভী।
জি ভাই, এগুলা হচ্ছে ডাবল বডি আর কি, এগুলা আপনার অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম পুরা বডি সাদা ধবধবে ভাই।
জি, অনেকেই রানী শঙ্কর বলে, এটা রানী বিটেরই একটা জাত, ঠিক আছে, একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এটা এখন?
দাঁতের চারটে, এটাও দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, এবার সেকেন্ড টাইমের বাচ্চা।
জি ভাই, জি জি
সঙ্গের বাচ্চাটা সামনে বকন দেখি ছেড়ে দেন, ভালো করে দেখাই।
ভাই, এটা এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা দেখেন কি গরদ, এই দেখেন এখনই কি গরদ মাজাটার ভাই।
বয়স কেমন হলো বাচ্চার? বয়স কেমন হলো বাচ্চার ভাই?
এটা আপনার ঘন্টা দেড়েক হয়েছে, দুই ঘন্টার মতো।
দেড় ঘন্টার মতো বয়স।
জি জি জি, গাজা দুধ টানা হয়েছে ভাই একবার, আর জন্মফুল একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, তাহলে তো গেজা দুধ এখন বলা যায়। ফুল টুল পরে ক্লিয়ার, অলরেডি একবার দুধও টানা হয়েছে।
জি ভাই, জি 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 ভাই, এটা আপনার তাও গেজা দুধ টানিছি আট লিটারের মতো ভাই, এখনো পরিপূর্ণ ক্লিয়ার করি নাই ভাই।
কত লিটারের মতো টানলেন ভাই? আট লিটারের মতো গেজা দুধ।
এই গরুটা কোনো ঠেকানো নাই কিন্তু।
আচ্ছা, উলানে কিন্তু ভাই ভালো একটা উলান অলরেডি দেখাও যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মানে একদম দেখেন ঝুলমুলেনে তলা, এর উপরে মানে তলা হয় না ভাই, ঝোলা তলা, মানে ফকিরের ঝোলা যাকে বলে আর কি।
একদম ফুলে ফেপে বের হচ্ছে আস্তে আস্তে।
জি ভাই, জি জি
এগুলা থেকে ভাই ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
ভাই, এগুলাতে ক্লিয়ার হওয়ার পরে তাও সর্বনিম্ন বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাইশের গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
জি ভাই,
দেখি ফেরদৌস ভাই ধারবাটের র্যাকটা কেমন এটার, একটু আগায় বসেন, ভালো করে আমরা ক্লিয়ার করে দেখাই।
এই দেখেন কি ধারবাট। আচ্ছা একটু চাটায়নি, বাটটা শুকনো আছে তো।
আচ্ছা, একটা দুধ দেখে যায় না দরকার হয়।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কি বাড়ায়, একদম একদম পুষ বাইর হচ্ছে ভাই,
আচ্ছা আচ্ছা, এর কাঁচা বাচ্চা ভাই এখন তো মানে পুচের মতোই বের হবে আর কি। দেখি ওই পাশের দুইটা দেখি একটু
একদম পুষ ভাই। এই দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই ধারবাট সেই ভাই পুষ তো, এই জন্য আসলে বোঝা হচ্ছে না।
জোরে ভাই, একটু ভালো করে চাপ দেন। হ্যাঁ মাশাআল্লাহ, আঠার মতো বেরোচ্ছে।
হ্যাঁ, একদম এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন অরিজিনাল আঠা, দেখছেন?
আচ্ছা লাস্টের দিকে একটু হাতে রেখে দিন, আমরা দেখাই দিব। মাশাআল্লাহ, দেখি এই পাশের এটা দেখি, এই পাশের এটা দেখি ভাই, লাস্টের এটা।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, চারটায় একশো একশো দেখছি ভাই, একবারে আঠা আর কি।
এই দেখেন, এই দেখেন একবারে আঠা।
আচ্ছা, তো যারা কিনবে ভাই দুধ নামার পরে গ্যারান্টি হবে বাইশের গ্যারান্টি।
এটা বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি ভাই।
দামের দিক থেকে ভাই লাস্ট কত রাখতে পারবেন?
ভাই এটার দাম হচ্ছে হলো আহ চাইলে আড়াইশো, ঠিক আছে, একটা দাম আমি ভাই একদমই গাবি গরু দেখাই একদম ভাই এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ একদম ভাই।
চাওয়া চাই বাদ দেন ভাই, ফাইনাল দাম বলেন। ফিক্সড রেটে ভাই, একেবারে ফিক্সড দুই লক্ষ পঁয়ত্রিশ। সম্মানী হবে নাকি একেবারেই?
এখন একজন নিলে আমার কাছে যদি হয়তো আসে, আমি এক হাজার পাঁচশো টাকা হয়তো ফেরত দিলাম, তাকে সম্মানই করলাম।
আচ্ছা, কেউ যদি ভেবে থাকে এক গাবিতে দশ বিশ হাজার কমাবে, ওই রকম আহামরি জায়গা নেই।
না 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 ভাই, এক দামের পরে কোনো কথা হবে না। যদি আমার এক দামের গাবি কারোর পছন্দ হয় তাহলে কল করবি, নাহলে ফোনই করার দরকার নাই আমার
আচ্ছা সেটাই হলো কথা ভাই। এটা অনেক সুন্দর একটা মাস্টারপিস গাভী ছিল, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। ফেরদৌস ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ। এটাও তো মোটামুটি একদম বড় সড়ই বডি ভাই।
ভাই। এটা একদম মনে করেন যে আপনার ডাবল বডি, ঠিক আছে, মাঝারির থেকেও বড়
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই বড় বড় গাভীগুলো কিন্তু ভাই ক্যামেরা তো ভাই বোঝানো যায় না।
ভাই। আসলে সরজমিনে এই গরুগুলো আসলে দেখলে বুঝতে পারবে দর্শক আসলে গরুটার হাইট কতটুকু, গরুটার বডি কেমন, নেজটা কত সুন্দর শর্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা, জাতে কি ভাই এটা? জাতে কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা জাত হলে হলস্টিন ফ্রিজিয়ান ভাই।
জাত, দাঁত বয়স কেমন এখন?
ভাই দাঁতের চারটে দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইমের গাভী না?
জি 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 ভাই।
সময় কেমন আছে এখন
এ দেখেন এইগুলি মা বোন, এটাও কিস্তি তোলা লোকে দেবো আজ ভাই।
জানেন দেখি। আচ্ছা, এটা
আজকে দুইশো তিরিশের গরু দুইয়ের নিচে দেবো ভাই,
দুইশো তিরিশের গরু তিরিশ মানে দুইয়ের নিচে তিরিশ হাজার ছাড় হবে
দুইয়ের নিচে দিব ভাই। বাজার যেরকম যেরকম কিনা তেমন বিক্রি ভাই, পাইকারি রেটে গরু বিক্রি করি ভাই।
না। জায়গা ভাই ধরা মাত্র বলে বলে আসতেছে একদম না।
জি ভাই একদম ভাই।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে জানেন কি?
ফার্স্ট ল্যাকটেশনে এই গরুটা ষোলো লিটার ভাই।
এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন আপনি?
এটা তো আমি সর্বনিম্ন ভাই সতেরো থেকে আঠারো আমি টার্গেট করতেছি, এর ভিতরেই থাকবে ভাই ইনশাল্লাহ।
এই বিয়ানে সতেরো আঠারোর মতো একটা দুধ ইনশাল্লাহ পাবে।
জি জি জি, জেনুইন গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি থাকবে ভাই হলো আপনার আঠারোটা, যারা গ্যারান্টি থাকবে।
আঠারোটার একদম ঝাড়া গ্যারান্টি, নিচে নামার কোনো জায়গা নেই।
না না নিচে নামার কোনো জায়গা নেই ভাই, এগুলো বিশ বললেও চলে, কারণ দুইয়ের উপরের গাবি এগুলা ভাই।
আচ্ছা, কিস্তি তোলা মানুষ কিনবে ভাই, ওই হিসাবে দাম বলবেন, যেন দামের দিক থেকে অন্তত ভারী না হয়, কেউ যেন কমেন্ট না করে আজকে দাম ভারী।
হ্যাঁ আজকে কিস্তি তোলা মানুষ কিনবে ভাই। জি ভাই, জি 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 ভাই।
কত টাকা লাস্ট একদম?
ভাই এটা দুই দুই লক্ষ তিরিশ হাজার দাম, আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, তিরিশের জায়গায় একশো পঁচানব্বই, দুইয়ের নিচে আরো পাঁচ হাজার লেস।
জি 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 ভাই।
দেখি উলান পালানের জায়গাগুলো একটু ভালো করে দেখান।
এই দেখেন দর্শকদের দেখান, একদম শান্তশিষ্ট একদম।
আর গাভী কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে, মা যেখানে টানা যায় ওখানেই বলে না।
দেখেন যে কোনো মহিলা এসে হুট করে হাত দিবে, দেখেন হ্যাঁ ওখানেই বলে। এসব হলো দ্বিতীয় বিয়ানের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা
এ যাবৎ ভাই আমি যত করে দেখছি দ্বিতীয় বিয়ানের গাভী ছাড়া দুধ মিলানো খুবই কঠিন ভাই।
আচ্ছা, সেটা এগুলা হচ্ছে দুধের জন্য একদম পারফেক্ট বলা যায়।
পারফেক্ট ভাই। জি জি
সাইড করে দেন পরবর্তীটা। চার নাম্বার সিরিয়াল, এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
ভাই, এটা হাই কোয়ালিটির গরু ভাই, একদম বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, একদম বিগ বডির গাভী, যেরকম শরীর ওইরকম জাত নাকি?
জি ভাই, জি জি ভাই, জি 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 ভাই, জি ভাই,
শরীরও কথা বলতেছে ভাই, বেশ হৃষ্টপুষ্ট। আচ্ছা হাইট ভাই এগুলা ক্যামেরাতে আটাইতে লাগলে ভাগ ভাগ করে ধরতে হবে ক্যামেরা।
জি জি জি, এগুলো আসলে ক্যামেরা তো এরকম বোঝা যায় না যে আসলে এটা বিগ সাইজ কিনা।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
ভাই এটা দাঁতে হচ্ছে আপনার দুইটা, দুই দাঁত।
দুই দাঁত। কি বলেন ভাই, বকনা গাভী এত বড় হইছে?
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড না? সময় কেমন আছে?
ভাই এটা সময় আছে এখনো ফুল সতেরো দিন।
কেমন জায়গা টায়গা গুলো একটু দেখি
এগুলার জায়গা যখন কেমন নিবে, ঠেলে ঠেলে জায়গা নিবে একদম, দেখতেছেন না এই যে দেখছেন একবারে ইয়া পোশাবের ইয়া পর্যন্ত।
দেখি। মাশাআল্লাহ,
আর বার চারটে দেখেন কি সুন্দর, একবারে মনে করেন এখনই যে ফুল উলান ছাড়ে নাই তা মনে হচ্ছে যে একবার পরে পরে, একবার পরে পরে।
হিসাবে আচ্ছা প্রথম দিয়ে না দেবে। আচ্ছা মাশাআল্লাহ, একদম দহন করার মতোই বাট না ভাই?
জি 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 জি,
আচ্ছা, এই অবস্থায় তো বাট জ্বরে প্রেগন্যান্ট গাভীগুলাতে।
বার জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই আমার এই গরুতে।
আচ্ছা আচ্ছা
দেখেন একদম দেখেন কি সুন্দর স্বাধীন। আর বার চারটে দেখান দর্শকদের, হ্যাঁ ভ্যানটা দেখান দর্শকদের।
ভাই, যারা কিনবে ভাই এই সকল গাভী নিলে পরে অন্তত
এগুলোর কোমর, যার কোমর আছে তার দুধ আছে, আর যার কোমর নাই তার দুধ।
দুধের জায়গাতে এই বিয়ানে লাস্ট একদম মানে যেটা থাকবেই থাকবে।
ভাই আসলে এসব গরু যদি আমরা বলি যে তিরিশ হবে, তিরিশ হওয়ার সম্ভাবনাও আছে, কিন্তু আমি ওটা বলবো না, যেহেতু প্রথম গরু বাচ্চা দিবে।
আচ্ছা,
এই গরুটাতে সর্বনিম্ন ভাই পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। আর
দামের জায়গাটা খোলাসা করেন, একদম গরিব মানুষের হিসাবে দাম বলবেন কত টাকা?
ভাই এটা যদি নেয় কোনো দর্শক তাইলে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা বলছি, পাঁচ হাজার টাকা কম করা যাবে, তিনশো পাঁচ।
আচ্ছা তিনশো পাঁচ। ভাই একটা বড় গাভী গরিব মানুষকে দেই না, ওই হিসাবে একটা জায়গা দেওয়া যায় কি?
আসলে তো আহামরি আমি কোনো দাম টাম চাই না, এটা দর্শক কিন্তু জানে না।
যা হবে ভাই তিনের নিচে, উপরে কোনো কল হবে না।
তিনের নিচে হইলে আমার একটু মানে দেওয়া সম্ভব হয়ে যায় ভাই।
একটু একটু বুঝি না, গাভীর দাম দিয়ে দেবো যেদিন পঁচানব্বই, দুধের গ্যারান্টি ছাব্বিশ।
এটা দুধ জেনুইন এগুলোর ছাব্বিশ না হলে হবে না, কিন্তু না তিনের নিচে যদি পঁচানব্বই।
নাপতেছেন কিনা তিনের নিচে এটা বলেন ভাই। একটা দাবি করছি ভাই, মানেন না মন থেকে, এতগুলা গাভী
ভাই আজকে পাঁচটা গাভি দেখাইছি, এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে লাভবান হবে।
এটা দিয়ে দেন না,
আপনি যেহেতু বলে ফেলাইছেন, আমি আসলে সাংবাদিক কথা অমান্য করি না, কোনো দর্শক সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে।
লাভ লসের খাতা ক্লোজ। আচ্ছা পঁচানব্বই,
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম, কিন্তু আলোচনার সুযোগ নেই কিন্তু ভাই।
আচ্ছা ফিক্সডই থাকলো ভাই, কিন্তু দুধের জায়গা যেন ঠিক থাকে।
হ্যাঁ একদম ঠিক থাকবে
সাইড করে দেন পরবর্তীতে। ফেরদৌস ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটা তো ছোটখাটো হাতি বলা যায়,
ভাই। এগুলা আসলে ছোটখাটো হাতি ভাই,
যেরকম বডি ভাই, মানে হাইটও কিন্তু ভাই ওই রকমই।
ভাই এগুলা হচ্ছে বিগ সাইজের গাভি ভাই। মানে আমি আমি মনে করি এই গরুটার আপনি শিংটা একটু মাথাটা একটু দর্শকদের দেখান, এটা কিন্তু আমেরিকায় যেসব হলস্টেইন ফ্রিজিয়ান পাওয়া যায় সেই মাথাটা কিন্তু দেখেন।
মাথা এদিকে মাথাটা একটু ঘোরান ভাই। আচ্ছা মাশাআল্লাহ ভাই, সাদার ছাপটা ভাই একদম টোটালি ভিন্ন রকমের।
হ্যাঁ আপনি দেখেন মনে হচ্ছে কেমন যেন সাদা, এটা আমি নিজেও বলতে পারতেছি না, ঠিক আছে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
দাঁতের চারটে, দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন, বকন বাচ্চা, কপাল ঘোলার মতো ব্যাপার ভাই,
জি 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 জি, বকনা বাচ্চা ভাই। এই গরুটার হ্যাঁ কপাল খোলা, ভবিষ্যৎ গাভী ভাই, খুব বিগ সাইজের বাচ্চা। এরকম বাচ্চা সচরাচর খামারে খুবই কম মেলে ভাই।
বড় বড় গাভী হবে না, হাতির পেট থেকে যে হাতি বার হয় দেখলে বোঝা যায়।
জি ভাই খুব বড় গাভী হবে, হাতি বাড়া। হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে কথায় আছে না যে হাতির পেটের থেকে হাতি, পিঁপড়ের পেটের থেকে পিঁপড়ে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার ভাই দুধ কেমন আসছে এখন?
এটার দুধ ভাই জেনুইনই ছাব্বিশ লিটার দুধ আসছে, পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
বাচ্চার বয়স এখন কতদিন?
এটার বয়স, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন হচ্ছে।
চোদ্দ দিন। আচ্ছা দেখি নাভি এখনো পরে নাই আর কি না?
হ্যাঁ তেরো থেকে চোদ্দ দিন বয়স। লাভই পরে নাই ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, আপনি একটু দর্শকদের একটু ধারবাটটা দেখেন, এর উপরে ধারবাট নাই ভাই।
আচ্ছা নাভি যে এখনো নাভি দেখা যাচ্ছে। আচ্ছা দেখি র্যাকটা কেমন ভাই, বসে বাছুর ছেড়ে দেওয়া মাত্রই পানাই দিল।
হ্যাঁ এসব গরু জাত গরু ভাই, এর উপরে জাত গরু হয় না ভাই।
আচ্ছা আচ্ছা দেখি দেখি বার টান দেন একটা একটা করে।
এই যে দেখেন,
এখন একটা নেই ভাই কত লিটার হবে? তো
এখন একটানে তাও সর্বনিম্ন আপনার সতেরো লিটার দুধ হবে।
সতেরো হবে একটা নেই।
জি ভাই সতেরো,
আচ্ছা দেখি টান দেন একটা একটা করে, আমরা ক্লিয়ার করে দেখাই ভাই।
সতেরো। আর বিকাল বেলা ধরেন হচ্ছে হলো আপনার আট,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা দেখি ভাই একটু বাটগুলা এমনি টান দেন, দেখা যাবে ভালো করে।
এই যে দেখেন, এই যে এর উপরে ধার বাট হয় না, দেখছেন
মাশাআল্লাহ। দেখি ওই সাইড থেকে ভাই,
বাচ্চাটা ধর।
দেখি ফেরদৌস ভাই একটু ধার বাটটা এক।
এই যে দেখেন, এর উপর ধার বাট হয় না।
মাশাআল্লাহ। দেখি পরেরটা ভাই।
আগে দেখেন সামনের দুইটাকে দেখায় নেই, তারপর দেখেন।
আচ্ছা মা তো ভাই অনেক মোটা রেক একদম।
এই দেখেন ধার, এর উপরে ধার বাট হয় না ভাই।
দেখি পিছনে যেটা।
এই যে দেখেন, পঁচিশ লিটার যার দুধ হবে তার ধার বাট থাকতে হবে না, মাথা নষ্ট ধার বাট থাকতে হবে ভাই।
আচ্ছা ধারবাট থাকতে হবে, তলাও থাকতে হবে। আচ্ছা তলাও যেমন ধারবাট ওই রকম নাকি ভাই?
এই যে জি ভাই একদম একদম, এই দেখেন
মাশাআল্লাহ।
এর উপরে ধার বাট হয় না। এই যে দেয়ালে মারা যাবে ভাই, এই যে দেখেন, দেখছেন?
পিছনে দুইটা দেখি,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দুধের গাবিলে এসব গরু মুখ দিয়ে বানাবো তাও দেখেন তো কোনে যাচ্ছে, আমার গোয়াইলে চলে দেয়াল নষ্ট হবে ভাই।
দেওয়ালে মারা যাবে। আচ্ছা দুধের গাভীর মাশাআল্লাহ।
দেখেন এই যে দেখছেন, এই যে দেখেন দর্শকদের দেখেন,
আচ্ছা দেখছি ভাই অনেক সুন্দর ধারবাট। তো এটা থেকে গ্যারান্টি একদম জেনুইন ছাব্বিশ। দেখছি ভাই মাটি ছিদ্রি হয়ে যাচ্ছে দেখছি।
এর উপরে ভাই গরু হয় না ভাই। যে কোনো খামারি ভাই সংগ্রহ করলে ইনশাল্লাহ আমি মনে করি আমার এই গাভীতে কোনো লসের সুযোগ নাই ভাই।
আচ্ছা তো ভাই এই অবস্থায় ছোট করে দাম বলে দেন, লাস্ট কত, লাস্ট কত টাকা রাখতে পারবেন একদম ছোট করে?
জি ভাই, ভাই এটা আসলে দাম চাইলে সাড়ে তিনশো,
চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই, একদম
এটা এটাও আপনার হচ্ছে হলো তিন লক্ষ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
তিন লক্ষ পাঁচ ফাইনাল দাম, একেবারে ফিক্স নাকি সম্মানী হবে এরপরও?
জি ভাই। ভাই যে এই দুইটা গরু, এই যে আগে যেটা দেখাইছি, এই গরুটা আর এই গরুটা, একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা সহ, বকনা বাচ্চা সহ, এই দুইটা গরু যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, তাইলে আপনার আমি দুইটা গরু জোড়ায় বিক্রি করতে চাচ্ছি আর কি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, জোড়ার উপরে কোনো ছাড় হবে?
জোড়ার উপরে বলতে কি, আপনার দুইটা গরু নিলে এটা হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম, এটা হচ্ছে আপনার হলো তিন লক্ষ পাঁচ হাজার টাকা একদম।
জি একদম।
কিন্তু দুইটা যদি কোনো দর্শক নেয়, আমি ঢাকার ভিতরে গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই,
জি গাড়ি ভাড়ার হিসাব টিসাব বাদ দেন, গাভিতে কত টাকা লেস করবেন ওইটা বলেন।
উপরের পাঁচ হাজার টাকা কম।
নিচে নেমে আসে ওইটাতে পঁচানব্বই লাস্ট কল ছিল।
জি ভাই,
আচ্ছা এটা কি ভাই ওইটার দামে দিয়ে দেওয়া যায়?
মানে আসলে ওইরকম কিছু করা যায় না আহামরি। তারপরে যদি আমার কোনো দর্শক দুইটা গাভি একসাথে নেয়, সে সেক্ষেত্রে ভাই আমি চাচ্ছি যে ঢাকার ভিতরে হলে আমি গাড়ি ভাড়াটা দিতে পারবো।
সেক্ষেত্রে এই ছাড় হবে। গাড়ি ভাড়ার হিসাব ক্লোজ ভাই, দুইটার উপরে জেনুইন দাম পঁচানব্বই করে।
আসলে ওইরকম দিলে আমার কিছু থাকে না ভাই।
বড় ছোট বুঝি না, যারা কিনবে বাস্তবে একটা গ্যারান্টি।
ভাই একটা বিগ সাইজ গরু আমি দুইটা গরুতে ছয় লাখ টাকা খাটায় যদি পাঁচ হাজার দশ হাজার লাভ না করতে পারি, তাহলে ওই ব্যবসা আমার করে লাভ নাই ভাই।
ঠিক আছে ভাই, দুইটার উপরে দুইটার উপরে পঞ্চাশে পঞ্চাশ থাকবে তো ইনশাল্লাহ দুধ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমার দর্শকের ষাট লিটার দুধ কিন্তু পঞ্চাশ লিটার হচ্ছে গ্যারান্টি থাকবে একবারে।
আচ্ছা পঞ্চাশ থাকলে ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, যাই হোক দুই এক লিটার যাই উপরে পাবে ওটা বাদ, পঞ্চাশের যারা গ্যারান্টি, দামের জায়গায় পঁচানব্বই পঁচানব্বই
জি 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 ভাই আসলে এরকম হয় না।
মেনে নেন না ভাই। এই জোড়া ধরে এক জোড়া আমার গাভীর
আচ্ছা জান, আমার যদি কোনো দর্শক নেয় বা আপনার ভালোবেসে, আপনাকে যদি ভালোবেসে, জালাল ভাই যদি ভালোবেসে কোনো দর্শক নেয়, দুই গাবিতে আপনি গ্যারান্টি দিতে পারবেন, সমস্যা নেই।
এই দুই গাভীতে গ্যারান্টি। আচ্ছা তো ভাই যারাই নিক নিতে চাইলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন,
Zero one seven double eight seven zero one two four zero WhatsApp দুটো।
যে কোনো সময় ফোন দিলে পাবে।
জি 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 সবার উদ্দেশ্যে আমার কাছে সবসময় বিশ থেকে পঁচিশটা গাভী থাকে, দর্শক এই ভবানীপুরে আসুক, ভবানীপুরের ভিতরে সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র আমাদের ভাই,
সবার উদ্দেশ্যে যদি কোনো আসতে আসতে মানুষ আগেই আটকায় যায়, গোড়া অব্দি আসতেই পারে না।
আটকে যায়। কিন্তু গুড়া অব্দি গুড়া পর্যন্ত আসুক, অরিজিনাল একদম জলি গৃহস্থ বাড়ির গরু আমি কালেকশন করি।
সেটা গাভী দেখলেও ভাই বোঝা যায়,
হ্যাঁ, গাভী দেখলে বোঝা যায়। আর সরজমিনে আসুক, আসার পরে তারা দেখে শুনে নেক। আমার কাছে ছোট বড় হাই কোয়ালিটি পাঁচ লাখ টাকা পর্যন্ত গরু আমার কাছে।
সকল রেঞ্জের গাভী আছে ইনশাল্লাহ।
জি ভাই, জি
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, বড় গাভী ইনশাল্লাহ অন্যদিন দেখাবো, নতুন চমকে কথা হবে।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।